অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হলেও তারা পদত্যাগ করতে নারাজ। তারা আরও সময় নিতে চান। এই দুই উপদেষ্টা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তাদের নিরপেক্ষতা নিয়ে বিএনপি এবং জামাতের পক্ষ থেকে ঘোর আপত্তি জানালেও কর্ণপাত করছেন না এই দুই ছাত্র উপদেষ্টা। সময়টা ছিল চলতি বছরের সেপ্টেম্বরের মাঝামাঝিতে। কেন পদত্যাগ করতে নারাজ দুই ছাত্র উপদেষ্টা? তবে কি দুই ছাত্র উপদেষ্টাকে দিয়ে ভিন্ন কৌশলে এগোচ্ছে এনসিপি, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ষড়যন্ত্র? এমন প্রশ্ন নেটিজেনদের। মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না। তিনি সরকারে থাকতে চান। তবে তার ভাই বিভিন্ন সভা সমাবেশে বলছেন মাহফুজ আলম আগামী নির্বাচনে প্রার্থী হবেন। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, তবে কি ক্ষমতা ধরে রাখতেই পদত্যাগ করতে চান না দুই ছাত্র উপদেষ্টা? দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। এদিকে আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন। অবশ্য এখনও এই বিষয়েই চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বিশ্লেষকরা বলছেন, এমন ধারণা করতে অসুবিধা হয় না যে এই দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টা এনসিপির ঘনিষ্ঠ। তারা দলটির পরামর্শকের ভূমিকায় থাকেন। উপদেষ্টা পরিষদ নিয়ে যেসব বক্তব্য আসছে তা সরকার ও প্রধান উপদেষ্টার ভাবমূর্তির জন্য ক্ষতিকর। এসব বক্তব্য জনগণের মধ্যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ তৈরি করতে পারে। তাই এসব বিষয়ে প্রধান উপদেষ্টাকে সাহসী পদক্ষেপ নিতে হবে। তিনি বলেন, দুই ছাত্র উপদেষ্টার উচিত পদত্যাগ করা অথবা ঘোষণা দেয়া যে তারা নির্বাচন করবেন না এবং এনসিপির সঙ্গে তাদের প্রকাশ্য ও অপ্রকাশ্য কোনো সম্পর্ক নেই। প্রিয় দর্শক, আপনারাও কি তাই মনে করেন? জানাতে পারেন কমেন্টে।